নবুয়তির বংশে কলঙ্ক দেওয়া যাবে না। তিনি চিন্তা করলেন, আমার পক্ষে তো কেউ নাই, আমার পক্ষে আছে আল্লাহ। তিনি আল্লাহ করে আল্লাহু আকবার বলে এমন জোরে দৌড় বেড়েছে, আল্লাহ কুদরত দিয়ে পিছনের দিকের সব দরজাগুলো আল্লাহ খুলে দিয়েছে। এরপরে ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে কলঙ্ক দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে কলঙ্ক দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালাম নিজেই নাকি জুলাইখার ইজ্জত আবরু সতীত্বের উপরে হাত দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না, আস্তাগফিরুল্লাহ বলবেন না। দেখেন আল্লাহ কি তারে বাঁচাইছে না বাঁচায় নাই? কি দিয়ে বাঁচাইছে? আল আদাবুল মুফরাদ নামক কিতাবের ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঘটনা তুলেছেন। দুধের বাচ্চা, এই দুধের বাচ্চা দিয়ে ষাটটা লোকের চরিত্র আল্লাহ হেফাজত করেছেন। তার মধ্যে একজন হলেন ইউসুফ আলাইহিস সালাম। দোলনার ভিতরে এক আত্মীয়র বাচ্চা দুলতেছিল, সেই দুধের বাচ্চার জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। সেই বাচ্চা প্রাপ্তবয়স্ক লোকদের মতো কথা বলল, এই মিশরের অর্থমন্ত্রী, মিশরের পরিকল্পনা মন্ত্রী, মিশরের আজিজে মিসর, ভালো করে শোনো, জ্ঞানীর জন্য ইশারা। ইউসুফ জুলাইখার জামা যদি সামনে পিছনে ছেঁড়া হয় তাহলে ইউসুফ দায়ী, ইউসুফের জামা যদি সামনের দিকে ছেঁড়া হয় তাহলেও ইউসুফ দায়ী, কিন্তু ইউসুফের জামা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে এই জন্য আর কেউ নয়, তোমার ওই তোতা পাখি ঘসেটি বেগম তিনি দায়ী। জামা কোন দিক দিয়ে ছেঁড়া ছিল? কার জামা? ইউসুফ আলাইহিস সালামের না জুলাইখার? তাহলে দেখছেন ভরসা কার উপরে করেছিল? আল্লাহর উপরে। এই জন্য ভরসা আল্লাহর উপরে হবে। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামের কথা কোরআনে বলেছেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদাহু ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম, বিরাট লম্বা ঘটনা, ওদিকে আমি যাব না, সময় আমাকে সাপোর্ট করবে না, শুধু এতটুকু বলবো, ইউনুস আলাইহিস সালামকে উত্তাল দরিয়ার ভিতরে, ঢেউয়ের দরিয়ার ভিতরে ফেলে দেওয়া হলো। বিশাল বড় একটা নীল তিমি মাছ তাকে গিলে খেয়ে ফেললো। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে গিয়া বেহুশ হয়ে আছেন। তিনি হঠাৎ তার কানের ভিতরে আওয়াজ গেল, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব আল্লাহর জিকির করে। হযরত ইউনূস আলাইহিস সালামের কানের ভিতরে সমুদ্রের নিচের নুড়ি কুড়ি ঝিনুক শামুক শ্যাওলা শেওয়াল যা কিছু সমুদ্রের নিচে আছে ওইগুলি আল্লাহর তসবিহ পড়ে জিকির করে। ওই আওয়াজ ইউনূস আলাইহিস সালামের কানে এলো। তিনি হুঁশ ফিরে পেলেন। তিনি মনে মনে ভাবলেন, এমন জায়গা আমি আটকা পড়েছি, এমন জেলখানায়, মাছের পেটের জেলখানা। এই মাছের পেটের জেলখানায় কোন রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার কোন বৈজ্ঞানিক এই জায়গা থেকে আমাকে কেউ মুক্ত করতে পারবে না, এই জায়গা থেকে আমার কেউ বাঁচাতে পারবে না, এই জায়গা থেকে কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। কি ভাই, উদ্ধার করার কোনো রাস্তা আছে? কোন রাস্তা নাই, কোনো কায়দা নাই। ইউনূস আলাইহিস সালাম ভরসা করলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করলেন। ওই মাছের পেটের ভিতরে তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ নামের জিকির করলেন, আল্লাহ নামের তসবিহ জপলেন। আল্লাহ তাআলা মাছের পেটের ভিতরে প্রচন্ড ব্যথা উঠায় দিল। মাছ অস্থির হয়ে গেল, মাছ অধৈর্য হয়ে গেল, সমুদ্রের তীরে চলে গেল আর বমি করলো। ওই বমির সাথে সাথে ইউনূস আলাইহিস সালামকে বের করে দিল। ফাস্তাজাবনা লাহু, পড়েন আমার সাথে, আবেগ নিয়ে পড়বেন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ইউনূস আমার উপরে ভরসা করেছিল, আমার উপরে ভরসা করেছিল, আমি ইউনূসকে বিপদ থেকে উদ্ধার করেছি। শুধু ইউনূসকে উদ্ধার করেছি তা নয়, কিয়ামত পর্যন্ত আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে, আমি আল্লাহর উপরে যদি ভরসা করে, ওই বান্দাদের রাস্তা আমি আল্লাহ তাআলা খুলে দেব। আল্লাহু আকবার। তাহলে ভরসা করব কার উপরে? স্পষ্ট ভাষায় বলি, পীরের রক্ত আমার গায়ে, আমি পীরের আওলাদ। আমার বাবার হাজার হাজার আলেম মুরিদ ছিল, লক্ষ লক্ষ পাবলিক মুরিদ ছিল। পীরের আওলাদ, পীর হয়ে বলবো, কোন পীরের কাছে সাহায্য নয়, কোন পীরের কাছে সাহায্য নয়। সাহায্য হলো আকাশ আর জমিনের মালিক আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ভরসা কার উপরে?
তাওয়াক্কুল কার উপরে করতে হবে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, তাহলে আল্লাহ তাআলা রাস্তা খুলে দেবেন, আল্লাহ ব্যবস্থা করে দেবেন। আমি আমার মা বোনদেরকে বলবো, মহিলারা অল্পতেই ইমান ইমান নষ্ট করে ফেলে, ইমান থেকে অল্প থেকেই তারা অল্পতে ইমান থেকে তারা বিচ্যুত হয়ে যায়। এই জন্য আমি মা এবং বোনদেরকে বলবো, মা গো খবরদার, ভরসা আল্লাহর উপরে করবেন, ভরসা আল্লাহর উপরে করবেন, তাওয়াক্কুল আল্লাহর উপরে করবেন। আল্লাহর উপরে যদি ভরসা করেন, আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহর উপরে যারা ভরসা করেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাদের জন্য একটা রাস্তা খুলে দেন, আল্লাহ তাদের জন্য একটা গাইবী ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সুতরাং আমরা আল্লাহর উপরে ভরসা করব। দেখেন, বনি ইসরাইলের তিনটা লোক গুহার মধ্যে আটকা পড়েছিল, লম্বা ঘটনা, সে ঘটনা আমরা অনেকবার শুনেছি, ভবিষ্যতে আবার শুনবো। তাদের গুহার মুখটা বন্ধ হয়ে গিয়েছিল, বিশাল বড় একটা পাথর, সেই পাথর সরানোর কেউ ছিল না, কেউ ছিল না। তিন বন্ধু গুহার মধ্যে জীবনের ভালো কাজকে ওসিলা দিয়ে আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছিল, আল্লাহই বাঁচাতে পারবে। কে বাঁচাতে পারবে? আল্লাহই বাঁচাতে পারবে, আল্লাহই হেফাজত করতে পারবে। আল্লাহর উপরে ভরসা করেছিলেন, দোয়া করেছিলেন। সেই গুহা থেকে নবীজির হাদিস, রহমাতুল্লিল আলামিনের হাদিস, সেই গুহা থেকে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছিলেন। এবার আসেন ইনসাফ সুবিচারকারী, ইনসাফ সুবিচার প্রতিষ্ঠাকারী। আমি আর আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসছি। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল হুজুরাত নয় নম্বর আয়াত। আমি পুরো আয়াতগুলি পড়তেছি না, সময় স্বল্পতার হয়তো কারণ হবে। এই মাহফিলের একটা সৌন্দর্য, এই মাহফিলের একটা সৌন্দর্য মরহুম সাইদি চাচা থাকতে থাকতেই মরহুম আল্লামা শেখুল হাদিস শামসুদ্দিন সাহেব রহেমাহুল্লাহ তাআলা থাকতেই এই মাহফিলের একটা সৌন্দর্য হলো অধিক রাত করা হয় না। এটা একটা এই মাহফিলের সৌন্দর্য। এই সৌন্দর্যটা সারা বাংলাদেশে চালু হোক। অধিক রাত্রে মাহফিল করে মানুষের ঘুম নষ্ট করা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম হলো ক্লান্তির নিবারক, আল্লাহর নিয়ামত। অধিক রাতে দুইটা আড়াইটা দেড়টা একটা পর্যন্ত মাহফিল, এটা মোটেই একটা মানবিক কাজ নয়। সুতরাং এই অল্প সময়ের মধ্যে কথা শেষ করার জন্য আমি পুরো আয়াতগুলি পড়তেছি না, আয়াতের কিছু খণ্ডাংশ আমি পড়ে যাচ্ছি। সূরাতুল হুজুরাত নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সুবিচার প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার করো, ইনসাফ করো। আল্লাহ তাআলা সুবিচারকারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা ন্যায় বিচারকে ভালোবাসেন। যারা নাকি সুবিচার করে, যারা নাকি সুবিচার করে, ন্যায় বিচার যারা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমাদেরকে যারা যুদ্ধ, তোমাদের সাথে যারা যুদ্ধ করে নাই, তোমাদেরকে যারা ঘর বাড়ি থেকে বের করে দেয় নাই, তোমরা তাদের সাথে যুদ্ধ করিও না। তোমাদেরকে যারা ঘর বাড়ি থেকে বের করে দেয় নাই, তোমরা তাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দিও না, বরং তাদের সাথে তাদের সাথে সুবিচার করো, তাদের সাথে ন্যায় বিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা এই সুবিচারকারীদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। জুমার নামাজ কারা কারা পড়তে যান বলেন? জুমা জুমা নামাজ তো আলহামদুলিল্লাহ যাই না এমন লোক এখানে নাই। ওক্তের নামাজ বললাম না, দুই একটা লোক ওয়াজ শুনতে নতুন আসতে পারে, কয় হুজুর আমরা হইলাম আটকি নামাজি। আটকি মানে পাঁচ ওয়াক্ত পড়ি না, সপ্তাহে আট দিন পর পর একদিন মসজিদে গিয়ে হাজিরা দেই। নামাজ তো অনেক প্রকার আছে, একটা হলো দৈনিক নামাজি, আর একটা হলো আটকি নামাজি, আর একটা হলো ফাটকি নামাজি, আর একটা হলো খাটকি নামাজি, আর একটা হলো তিনশো ষাটকি নামাজি। কেমন? ওয়াক্ত মতো নামাজ পড়ে না, নির্বাচন আসছে, এক নেতা আসরের নামাজ আঠারো বাড়ি গিয়ে যায় নামাজ চাইছে। কয় বাড়ি ভাই? এখন সামসারা কয়, স্যার নামাজ পড়তে হয় আলেম ওলামার কাছ থেকে শুনছি, তাও আবার শুনছি আসরের নামাজ নাকি বেশি পড়া যায় না। তো আপনি যে আঠারো বাড়ি গিয়ে যায় নামাজ চাইলেন আসরের নামাজের সময়, স্যার ব্যাপারটা তো বুঝলাম না। কয় রাখ, বুঝবি না, লোকেরা বুঝুক, যায় নামাজ চাইলে বুঝিস না, লোকেরা বুঝুক যে উনি নামাজ পড়ে। দেখছেন নি? আমার দেশের কিছু লোকেরা বলে, আমার দেশের কিছু লোকেরা সবক দেয় আমরা নাকি ধর্মভীরু নই। শোনেন, ইলেকশনে যারা মাজার জিয়ারত করে, ইলেকশনের ভোট শুরু করে, ইলেকশন আসলে যারা মাথায় পট্টি লাগায়, মাথায় টুপি লাগায়, ঘন ঘন জুমার মসজিদে যায়, আর এই মার্কার মালিক তুই আল্লাহ, ওই মার্কার মালিক তুই আল্লাহ, এই কথাগুলি যারা বলে, আদতে ওরাই হলো এক নম্বরে ধর্ম ব্যবসায়ী।
আমরা practising Muslim, we are practicing Muslim. আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ধর্ম দিয়ে জিন্দেগির সব কাজ করতে চাই। কুল ইন্না সলাতি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ রোজা সব কিছু কার জন্য? কার জন্য? আমরা আল্লাহর জন্য সবকিছু করি। আমরা মরি আল্লাহর জন্য, আমরা বাঁচি আল্লাহর জন্য, আমরা মিছিল করি আল্লাহর জন্য, আমরা প্রতিবাদ করি আল্লাহর জন্য, আমরা প্রতিরোধ করি আল্লাহর জন্য, আমরা জেল খাটি আল্লাহর জন্য, আমরা জীবন দেই আল্লাহর জন্য। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আমরা হিপোক্রেট, আমরা হিপোক্রেট, আমরা মুনাফিক নই। আমরা আল্লাহর জন্য সবকিছু করি। আমরা ধার্মিক। আমরা কি জোরে বলুন? আমরা ধার্মিক। We are pious Muslim, we are pious Muslim. আমরা প্রকৃত ধার্মিক মুসলমান। ধর্মকে আমরা আত্মা দিয়ে ভালোবাসি, ধর্মের রাস্তা অনুযায়ী আমরা চলি। ধর্ম যদি বলে হ্যাঁ, আমরা চলি হ্যাঁ। ধর্ম যদি বলে না, আমরা পা গুটাইয়া বলি না। কথা ঠিক কিনা বলুন? সুতরাং আল্লাহ ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দেওয়া ধর্মটা ইসলাম, সেই ইসলাম অনুযায়ী আমরা চলি, আমরা এর বাহিরে চলি না। যাক, বলতেছিলাম বলতেছিলাম জুমার নামাজে যারা যান, দেখেন তো এই আয়াতটা আমার মনে হয় সবারই মুখস্থ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, বলেন না, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আদল করার জন্য, সুবিচার করার জন্য, ইনসাফ করার জন্য। দুঃখ হলো রাষ্ট্রের ভিতরে, যেই রাষ্ট্রের ভিতরে সুবিচার থাকে না, যেই রাষ্ট্রের ভিতরে ইনসাফ থাকে না, ওই রাষ্ট্রের ভিতরে রহমত আর বরকত থাকতে পারে না। আপনি দল দেখে বিচার করবেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে বিচারক তিন প্রকার। তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে বিচারক তিন প্রকার। এক প্রকারের বিচারক হলো বাদী বিবাদীর কাছ থেকে শুনবে, মামলা ভালো করে বুঝবে, কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে নয়, কোনো ভয় ভীতিতে নয়, সে তার বিবেককে জাগ্রত করে ন্যায়সঙ্গত রায় প্রদান করবে। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ভিতরে, আল্লাহর আরশের নিচে ছায়া দেবে, আল্লাহর এয়ার কন্ডিশন রুমে আল্লাহ জায়গা দেবে সাত শ্রেণীর লোক। তার মধ্যে এই বিচারক, যেই বিচারক দল মত আদর্শ চিন্তা ভাবনার ঊর্ধ্বে উঠে ন্যায়সঙ্গত বিচার করেছে। আর যেই বিচারকরা যেই বিচারকরা দলীয় টান টেনে অন্ধ হয়ে অন্যায়ভাবে বিচার করে, আখেরাতে তাদের শাস্তি আছেই, দুনিয়াতে আল্লাহ তাদেরকে কলার পাতায় টান টান করে শোয়ায়।
দুনিয়াতে আল্লাহ তাদেরকে কোথায় শোয়ায়? আর কি কিছু বলা লাগবে? আর কিছু বলার দরকার আছে? আর কিছু বলার দরকার নাই। বন্ধুরা আমার, ইবনে কাসির লিখেছে, জগৎ বিখ্যাত তাফসীর ইবনে কাসির লিখেছে, তিন শ্রেণীর বিচারক। এক শ্রেণীর বিচারকরা ন্যায়সঙ্গত বিচার করবে, আর এক শ্রেণীর বিচারক বিচার বুঝবে বাদী বিবাদী থেকে, কিন্তু সে উদ্দেশ্য প্রণোদিত হয়ে কারো রক্ত চক্ষুকে ভয় পেয়ে অথবা কোনো ধরনের প্রমোশন অথবা কোনো ধরনের কারো প্রতি অনুকম্পা প্রদর্শন করে সে ন্যায়ভ্রষ্ট রায় দেবে, সঠিক বিচার করবে না। এই বিচারককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে হুকুম দেবে উপর করে তাদেরকে উল্টায়া ধরে ফুটবলের মতো লাথি দিয়া অপমান অসম্মান করে জিল্লত দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ফেলবে। এটা হলো দ্বিতীয় শ্রেণীর বিচারক। তৃতীয় শ্রেণীর বিচার হলো, তৃতীয় শ্রেণীর বিচারক হলো অযোগ্য, অথর্ব, অপদার্থ, দলীয় কারণে, আত্মীয়তার কারণে বিচারকের এজলাসে বিচারকের চেয়ারে বসেছে, আসলে বিচারক হওয়ার যোগ্যতা তার নাই। এরকম কিছু লোকজন আছে না? এরকম কিছু লোকজন আছে না নাই? এরকম কিছু লোকজন। আপনার একটা গল্প, এটা ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছিল, দুই এক মিনিটে বলবো, কোরআন হাদিস না কিন্তু, এটা তফসির মাহফিল, কোরআন হাদিস না। একটা গল্প খুব ভাইরাল হয়েছিল। এক বাদশা বাৎসরিক ভ্রমণে নৌবিহারে যাবে, নদীতে আনন্দ করতে যাবে। তো উজিরের কাছে জিজ্ঞেস করছে, বলো তো, এই যে একটু গণক কাহেন ঠাকুর এদের কাছে জিজ্ঞেস করো, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করো আবহাওয়া কবে ভালো আছে। কয় হুজুর আগামীকালকে আবহাওয়া খুব ভালো, আপনি যদি চান নৌবিহারে যেতে পারেন। বাদশাহ নৌবিহারে যখন যাবে, ওই নদীর ধারে এক রাখালের সাথে দেখা, হুজুর আপনি যান কই? বাদশাহ আপনি কোথায় যান? কয় আমি একটু নদীতে নৌবিহারে যাই। হুজুর আজকে যাবেন না, আজকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এই বেটা তুই লেখাপড়া করছিস কোন পর্যন্ত? চিটাগং ইউনিভার্সিটি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, কোন জায়গায় লেখাপড়া করছিস? কয় হুজুর অল্প বয়সে আমার বাপ মারা গেছে, আমি এতিম। শেষে আমার মায় কাঁদে। গ্রামের এক লোক বলল তুই কাঁদিস না, তোরে আমি রাখালের চাকরি দেব, তোর খাওয়া পড়ার ব্যবস্থা আমি সেই যে তিরিশ বছর ধরে রাখালগিরি করি, হুজুর পড়বো কোন সময়? বাদশার মেজাজ খুব গরম হয়েছিল যখন শুনছে এতিম মানুষ পেটের দায় রাখালগিরি করে, আচ্ছা কিছু বলে নাই, থাক। বাদশা নৌকা উঠছে, নাচ হইছে, গান হইছে, লাল নীল পানি খাইছে, কত ধরনের কাজ কারবার হইছে। বিকাল বেলায় দেখে আকাশে মেঘের ঘনা ঘটা। এরপরে সন্ধ্যার সময় শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে রাতের বেলায় মুষলধারে বৃষ্টি। বাদশা ভিজা তো কাউয়ার মতো হয়ে গেল।
মেজাজ বাদশার খুব গরম। এই মাঝি নৌকা ভিড়াও। মাঝি নৌকা ভিড়াইলো, বাদশা ভিজে টিজে রাজ দরবারে গেল। কোন মতে রাতখান গেল, বাদশার মেজাজ সারা রাত গরম মেজাজে ঘুম হয় নাই। এরপরে সকালবেলা গিয়ে রাজ সিংহাসনে বসছে। উজিরে আলাকে ডাক দিল, এই উজিরে আলা, তোর ওই জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী বেতন দিয়া যাদেরকে রাখিস, গণক কাহেন ঠাকুর আবহাওয়াবিদ আবহাওয়া অফিসার সবগুলোরে ডাক। তো সবগুলোরে রাখছে। এই আজ গতকালকে যে ঝড় বৃষ্টি হবে তোরা বলিস না কেন? স্যার আমাদের গোনা বাসায় তো ভালোই ছিল,
কিন্তু গরু
কিছু কিছু জিনিস তো সৃষ্টিকর্তার হাতে, এগুলি কখন কি হয় বলা যাবে না। কত তোদের তাই হইল না, ওই রাখালেরটাই কেমনে হইল? স্যার তাও তো আমরা বুঝি না, তা তোরা আসল শিক্ষিত না, আসল শিক্ষিত রাখাল। এই গোয়েন্দা ডিপার্টমেন্ট কোথায়, যাও ওই রাখালরে ধরে নিয়ে আসো। গোয়েন্দা ডিপার্টমেন্ট রাখালরে গিয়ে ধরে ধরতে গেল। রাখাল কয়, ভাই আমি তো নিরহ মানুষ। কয় না না, বাদশা তোমাকে যেতে বলছে, হয়তো তোমার কপাল খুলে গেছে। এবার যখন ওই গোয়েন্দারা রাখালকে ধরে আনলো, বাদশা কয়, আমি ইচ্ছা করছি এত হাজার হাজার টাকা বেতন দিয়া এদের কাউকে রাখবো না, তুই আমার আবহাওয়া অফিসার, তোরে আমি আবহাওয়াবিদ হিসেবে রাখবো। এখন রাখাল কয়, হুজুর এই সর্বনাশটা করবেন না, আমি মূর্খ তো মূর্খ, জাত মূর্খ, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বলতে পারি না, হুজুর আমার এই কাজটা করবেন না, আমি খুব মূর্খ মানুষ, কিছু জানি না। বেটা তুই মূর্খ হইল, তোর কথা তো রাইট হইছে, তুই বলছিলি আমারে আজকে নৌবিহারে না যাওয়ার জন্য মেঘের সম্ভাবনা আছে, তোর কথাই তো সঠিক হইল।
আমি এখন বর্তমানে ইউটিউবে
কয় হুজুর দয়া করে মাফ করবেন, এ কথা আমি কই নাই, কইছিল আমার ছাগলে।
দুইজনে ঢুকায় রাখছে আর
কে কইছে?
ভাইয়ের ওদের কথা আমার
এতগুলা মানুষ কথা কয় না, আমার ছাগলে কইছে। বাদশা কয় কেমনে ছাগলে কইল?
ভাই।
কয় যে হুজুর আমি তো তিরিশ বছর ধরে ছাগল চড়াই, যদি কখনো ঝড় হয়, বৃষ্টি হয়, তুফান হয়, টর্নেডো সাইক্লোন হয়, কোনো প্যান্ডামিক সিচুয়েশন হয়, তো এর আগের থেকে আমার ছাগলগুলি খালি ভ্যাঁ ভ্যাঁ করে শুধু ডাকে আর ঘন ঘন শুধু মতে। তো এইটাই আমি বুঝে নেই একটা কিছু হবে। হুজুর আজকে আমার ছাগলগুলি ভ্যাঁ ভ্যাঁ করে ডাকছিল আর ঘন ঘন প্রস্রাব করছিল। বাদশাহ কয় তোরা যে যাই বলিস আমি কিন্তু আসল জ্ঞানী পাইয়ে গেছি। এই উজির আলা প্রধানমন্ত্রী যাও, দশটা চেয়ার খালি করো, দশটা ছাগল এনে চেয়ারে বসাও, আগামীকাল থেকে আমার রাজ্যের ওরাই হলো আবহাওয়া অফিসার। শুনতেছেন তো কথা আপনারা? সেই বাদশার যুগ, জানি না সত্য কি।